জীবন রথের সারথি আমার কৃষ্ণ দয়াময়। প্রতিটা জীবের জীবন রথের সারথি ওই কৃষ্ণ দয়াময়। এই দেহরথখানা যতদিন পর্যন্ত প্রাণ কৃষ্ণ না চালায় ততদিন পর্যন্ত চলে না রে। যেদিন এই দেহ রথ থেকে কৃষ্ণ নেমে যাবে সেদিন এই দেহ রথখানা অহাকার্য হয়ে পথে পড়ে থাকবে।
হরিবল হরিবল।
যতদিন পর্যন্ত এই দেহ রথখানার সারথি হিসেবে ওই আমার অনাদিরাধি গোবিন্দ চালায় ততদিন পর্যন্ত এই দেহ রথখানা চলে। যেদিন তিনি থাকবে না সেদিন এই দেহখানাও আর চলবে না। আপনার পিতামহ শুধু ভেবেছিল আমার গোবিন্দকে চিনতে পারেনি, আমার গোবিন্দকে অর্জুন বুঝতে পারেনি। শুধু অর্জুন নয়, আজও যদি কোনো জীব আমার ভগবান কৃষ্ণকে শুধু সাধারণ মনে করে তার জীবনটাই নিষ্ফল হয়ে যাবে। কৃষ্ণ কোনো সাধারণ বস্তু নয়, কৃষ্ণ কোনো সাধারণ ব্যক্তি নয়, কৃষ্ণ কোনো জনসাধারণের মতো নয়, আপনার আমার মতো কৃষ্ণ নয়। কৃষ্ণকে জানি? কৃষ্ণ হচ্ছে এমন একটি বস্তু যে বাহিরেও কৃষ্ণ, ভিতরেও কৃষ্ণ। প্রতিটা জীবের হৃদয় মাঝে কৃষ্ণ পরমাত্মা রূপে অবস্থান করছে। যখন পরমাত্মা থাকবে না, আপনার বাহাদুরিও আর থাকবে না, সেদিন আপনার পথে পড়ে কাঁদতে হবে, পথে পড়ে যেতে হবে। এজন্য যেন ভাবু, বিজয়বাবু একটা পদ লিখেছে, ওরে তুমি যখন যাহা করাও দয়াল রে, আমি তখন এই তাহাই করি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি। মহারাজ, যদি আপনার পিতামহ সেদিন বুঝতে পারত যে প্রতিটা জীবের জীবন রথের সারথি, সেদিন শুধু প্রতিটা জীবন রথের নয়, ওই অর্জুনের এই দেহ রথের সারথিও ছিল আমার কৃষ্ণ দয়াময়। যদি এই কথাটা অর্জুন সেদিন বুঝতে পারত, তাহলে কি করত জানুন? আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে আপনার পিতামহ করজোরে দাঁড়িয়ে আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে বলিতে পারিত, কৃষ্ণ হে, বলি তুমি ছাড়া আমার আর কেহ নাই রে।
বলি তুমি
ডাবল গায়ো।
আমার কেহ কেহ নাই রে।
তুমি ছাড়া
জয় শ্রী রাধে।
আমার কেহ নাই রে।
ওরে তুমি রাখো মারো প্রভু সকল পারো, বলি তুমি ছাড়া আমার আর কেহ নাই রে।
ও যে তুমি রাখো মারো,
সকল পারো,
তুমি রাখো
সকল পারো,
ওরে সকল পারো,
জগতে তুমি ছাড়া
জগতে তুমি ছাড়া আর কেহ
এ বিশ্ব জগতে প্রাণ কৃষ্ণ বিনে আমার গোবিন্দ ভিন্ন বিশ্ব জগতে জীবের আর কেহ নেই।
আপনার পিতামহ এ কথাটা তখন বুঝতে পারেনি, আমার কৃষ্ণকে সহসা বুঝতে পারেনি। অর্জুন জিজ্ঞাসা করলেন, আমার পক্ষে কোনটা মঙ্গল হইবে হে কৃষ্ণ তুমি বলো। কি বলেছে বাবা গীতার মধ্যে কি বলেছে? অর্জুন বলেনি আমার পক্ষে কোনটা মঙ্গল হবে সেটা বলো। অর্থাৎ কৃষ্ণকে বুঝতে পারেনি, যার রথের সারথি মঙ্গলময় কৃষ্ণ, মঙ্গলময় হরি, তাকে জিজ্ঞাসা করছে আমার পক্ষে কোনটা মঙ্গল হবে। তার তো কোনো কিছু জিজ্ঞাসার প্রয়োজন ছিল না। তাহলে আপনার পিতামহর চেয়ে আপনি উত্তম কথা বলিয়াছেন। কি কথা? যার রথের সারথি আমার মঙ্গলময় হরি, সে জিজ্ঞাসা করছে আমার কোনটা মঙ্গল হবে, আর আপনি জিজ্ঞাসা করেছেন আপনার কর্তব্য কর্মটা কি? কোনটা শ্রেষ্ঠ? কোনটা শ্রেষ্ঠ? কর্তব্য কর্ম? কোনটা শ্রেষ্ঠ? কর্তব্য কর্ম নয়? কথাটা এখানেও একটা তত্ত্ব লুকিয়ে আছে। যদি এখানে কর্তব্য কর্মের কথা জিজ্ঞাসা করে, আপনারা তো সবাই মানুষ, মানুষের কর্তব্য কর্ম কি বলুন? মানুষের কর্তব্য কর্ম কি? আহার, নিদ্রা, ভয়, পশুরও আছে মানুষেরও আছে, এগুলো কিন্তু কোনো মানুষের কর্ম নয় নাকি বাবা? পশুর আছে না? যৌন ক্ষুধা পশুর আছে না? আহার ক্ষুধা পশুর আছে না? মানুষের আছে যৌন, মানুষের আছে যৌবন আছে, পশুরও যৌবন আছে, নিদ্রা পশুরও আছে, মানুষের আছে। এগুলো কিন্তু মানুষের কর্তব্য কর্ম নয়। মানুষের কর্তব্য কর্ম কি? মনুষ্যকুলে জন্মগ্রহণ করে মনুষ্য দেহটাকে গুরু গোবিন্দের চরণে সঁপে দেওয়া, তার চরণে দেহ মনকে যৌবনকে অর্পণ করে দিয়ে গোবিন্দ ভজন করা, এটাই হচ্ছে একমাত্র মানুষের কর্তব্য।
গোবিন্দ
জয় নিতাই গৌর হরিবল হরিবল।
গোবিন্দ আমার, গোবিন্দ আমার।
আপনার পিতামহর চেয়ে আপনি অতি উত্তম কথা বলিয়াছেন। আপনি তো সাধু। বলছে না না, আমি সাধু নয়। বলছে মহারাজ, হরিণীর নাভিতে কস্তুরী জন্মালে হরিণী ঘ্রাণে, কস্তুরীর ঘ্রাণে বনে বনে ভ্রমণ করে ছুটে বেড়ায়।
কিন্তু নিজের নাভিতে যে কস্তুরী জন্মেছে, হরিণী যেমন সন্ধান নাহি পায়, যে ব্যক্তি সাধু হয় সে কোনোদিন বুঝতে পারে না যে আমি সাধু হয়েছি।
হরি বল হরি বল।
সাধু যে, সে কোনোদিন বুঝতে পারে না যে আমি সাধু হয়েছি। তাহলে বোঝা যায় কি করে? কি বলবো নাকি এখানে? কি এখানে একটু বলবো যে সাধু কিভাবে বোঝা যায়? না থাক, অন্যদিন বলবো। হ্যাঁ বলতে হবে? তাই ভাবছেন নাকি আমি না বললে যাব? দেখলাম আপনাদের লোভ আছে কেমন। হরিকথার লোভ না থাকলে তার কাছে বলা যাবে না। যার হরিকথার লোভ আছে তার কাছে হরিকথা বলতে হবে, যার হরিকথার লোভ নাই তার কাছে হরিকথা বলা। এই সাধু আইনি ওই পাশে বসায়, দূরে বসায় রাখছো কেন? এই তোমাকে বিচার হবে, অপরাধ হবে। আমার বাবারে সামনে দাও, দাও বাবা ওঠো, ওই কোনো কথা নেই, আসো। আরে কেউ না জানুক, আমি তো জানি, তুমি এদিকে আসো, আসো বাবা, একবারে কৃপা করো, চরণ আমার সামনে আসতে হবে। ওই বদন দেখলেই আমার একটু ভালো লাগবে। আসো। ওটা হলো আমার সাধুর মুখ দর্শন, মানে আমার ঔষধ। আমার বেদি হয়েছে তো, তো ঔষধ খেতে হয়। আর এই আজকের যে রোগ সারবে, সাধুর বদন দর্শন করলে এই বেদি দূরে চলে যাবে। রাধে রাধে। রোগ আর বেধি কিন্তু এক নয়। রোগ হয় দেহে আর বেধি হয় আত্মায়। হ্যাঁ, সাধুদের কাছে দিতে হবে। ওরে বাবা, আমার বাবা আসছে, ও দূরে বসবে কেন? আমার চোখে পড়েনি, আমি অন্ধ হয়েছিলাম এত সময়। জয় শ্রী রাধে। যাক, এই যে ভালো করে বুঝবেন, আপনারা চিনি খান না? এই চিনি খান কি না? ওই আমি আগে খুব খেতাম, এখন খেতে পারি না, এখন ডায়াবেটিক্স এসে গেছে। হরি বল। তো এখন এই চিনি কতটুকু মিষ্টি, এটা কি চিনি বলতে পারে যে আমি এতটুকু মিষ্টি? এই বলতে পারে? তো বোঝে কারা যে চিনি মিষ্টি লাগে? এই পিছনের বাবারা বলতে হবে, যারা খায় তারা, তাই তো? তাই আমি যদি বলি আমি গোপীনাথ বড় সাধু বড় সাধু, তাতে এখন ওই আপনাদের মাঠে জমি রাখছি এক বিঘে মনে করেন, এখন ওই জমি আপনারা যাননি, জমি টেনে গেছে, তো আমি তো জমিতে ফসল লাগাবো দেখে গেছি, তো কোদালটা নিয়ে গিয়ে আমি মনে মনে এদিক ওদিক তাকাচ্ছি, দেখছি যে আমার জমিতে এক হাত বাড়াতে হবে, তো কি করে বাড়ানো যায়? ওই জমির আইল কোবাই কোবাইয়ে পরের জমির ভিতরে এক হাত ঢুকোই দিলাম। কায়দা মতো সাধু হয়েছি না? কি সাধুকে আমি কম নাকি? মালাতি লোক তার কম নেই, মালা দেখছেন না? আপনাদের ওই যে কদমবাড়ির ষাঁড় গরুটার চেয়েও বেশি বেশি নিয়েছি। তাই বড় সাধু আমি হয়ে গেছি না? কারণ ওই মাঠে গেলে পরে এক বিঘা এক হাত ঢুকে যাবো অন্যের জমিতে। তা যদি লোকে বলে, একজন যদি বিচার দেয়, একটা তার গলায় মালা টালা নেই, সাধু টাধু না, সে যদি বিচার দেয় আর একজনের কাছে যে আমার জমির ভিতরে এক হাত ওই সাধু কোদাল দিয়ে কোবাইয়ে ঢুকে গেছে, কেউ বিশ্বাস করবে? কি বলবে? সাধু মানুষে কি করতে পারে?
কি সাধুরে কে করতে পারে বলুন? এটা সাধুর। তাহলে এইখানে কি বোঝানো গেল হলো যে সাধু যে ব্যক্তি, এটা কিন্তু সাধু যদি বলে আমি সাধু, তাহলে বুঝবে ওটা শয়তান। কিন্তু যার সঙ্গ করিলে পরে যে সাধু হয়েছে তার সঙ্গ করিতে করিতে আমার মতো দুরাচারী ব্যক্তি যদি বিন্দু মাত্র প্রেম ভক্তির উদয় হয়, জানিবে পরম সাধু তিনি হয়ে গেছে। এজন্য কি বলছে? হ্যাঁ, এজন্য কি বলছে? হ্যাঁ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। কি জানো? যদি তরিতে বাসনা থাকে,
কররে মন সাধু সঙ্গ,
যদি তরিতে বাসনা থাকে, কররে মন,
বাসনা থাকে সাধু সঙ্গ,
কথাটা বোঝা গেছে? তরিতে বাসনা থাকলে কররে মন সাধুর সঙ্গ।
সাধু সঙ্গ।
তাহলে সাধুর সঙ্গ কি? এখানে বললেন কি, সাধুর গুণ যায় না বলা,
আহা,
শুদ্ধ চিত্ত অন্তরে খোলা, সাধুর গুণ যায় না বলা,
সাধুর শুদ্ধ চিত্ত অন্তর খোলা,
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তরে খোলা, সাধুর গুণ।
সাধুর গুণ যায় না বলা, সাধুর শুদ্ধ চিত্ত অন্তর খোলা,
ও সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশনে প্রেম তরঙ্গ করো রে মনে সাধু সঙ্গ।
ভজরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
ভজরে আনন্দের গৌর। এখানে কি বলছে? সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত কি
অন্তর খোলা।
কি গো? সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত, চিত্তটা শুদ্ধ। এই যে ভোরবেলা স্নান করে তিলক পড়লে, কাকের মতো ঘন ঘন তিনবার স্নান করলে সাধু হওয়া যায় না। কারণ যদি চিত্তটা শুদ্ধ না হয়, দেহ খালি স্নান করে সাবান ঘষে পরিষ্কার করলে হবে না, চিত্তটাকে শুদ্ধ করতে হবে।
কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? ভাগবত সাক্ষ্য দিচ্ছে, আমি বলছি না। সাধু কখন কেমন সাধু তার গুণ বর্ণনা করছেন সাইজি লালন, যে সাধুর চরিত্র কেমন হওয়া কর্তব্য। সাধুরও গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশনে হয় প্রেম তরঙ্গ।
প্রেম তরঙ্গ।
কোন প্রেম? সাধু পরশনে কিসের কোন প্রেম হয়?
আহা,
কৃষ্ণ প্রেম হয়। প্রেম হলে কি হয়? যার প্রেম হৃদয়ে উদয় হয়ে যায় তার ভাব কেমন হয়? যেমন কলির যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার কৃষ্ণ প্রেমে ভাবিত হইয়া, মহাপ্রভু কৃষ্ণ প্রেমে ভাবিত হইয়া কি বললেন? ওখানে যাব, কথা আসলে তো মীমাংসা দিয়ে যেতে হয়, তাই না? এই মহাপ্রভু কেমন কৃষ্ণ প্রেম, এই যে সাধু পরশনে কি হয়? মহাপ্রভু কৃষ্ণ প্রেম হৃদয়ে জাগ্রত হয়ে গেল। ঠিক এদিকেই গভীর রজনীতে ভাবের বিকাশ ঘটেছে। মহাপ্রভু যখন সুরধ্বনির পার দিয়ে রজনীতে হেঁটে চলেছে, এদিকে কৃষ্ণ প্রেম উদয় হয়ে গিয়েছে। গগনে চাঁদ উদিত হয়ে গেছে। যখনই গগনে চাঁদ উদয় হয়েছে, ওই চাঁদের কিরণ ওই গঙ্গার জলে পড়েছে।
জলে পড়েছে।
মহাপ্রভু হেঁটে যাচ্ছে সুরধুনি রাতে গভীর রজনীতে, কৃষ্ণ প্রেম প্রেম উদয় হয়েছে, নাম করিতে করিতে ছুটে চলেছে, আপনা ভুলে গেছে। মহাপ্রভু কে গো? সাক্ষাৎ কৃষ্ণ। আজ নিজে কৃষ্ণ হয়ে কৃষ্ণ নামে প্রেম যখন উদয় হয়েছে, আপনাকে আপনি ভুলে গিয়েছে। যখন সুরধুনির পার দিয়ে হেঁটে চলেছে, অমনি সুরধনির দিকে তাকিয়েছে। যখনই গঙ্গার দিকে তাকিয়ে দেখতে পায়, ওই গগনের চাঁদ যেন সুরধ্বনির ভিতরে পড়েছে, ওই চাঁদের ভিতরেও যেন আমার রাধা গোবিন্দকে দর্শন করছে।
হরি বল।
মহাপ্রভু মহাপ্রভু ওই চাঁদের মধ্যে, জলের মধ্যে চাঁদ দর্শন করে, ওই জলের মধ্যে যে চাঁদ দেখেছে, ওই চাঁদের মধ্যে রাধা গোবিন্দকে দর্শন করে মহাপ্রভু গোবিন্দকে ধরবে বলে মহাপ্রভু কি করছে? একবার কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল।
কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল,
বলি কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল।
কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল।
যখন চাঁদ দর্শন মানে কৃষ্ণ দর্শন করেছে চাঁদের মধ্যে, মহাপ্রভু যখন ঝাঁপিয়ে পড়েছে না, পড়ার সাথে সাথে মহাপ্রভু ভাবে এমন বিভোর হয়ে গেছে, ওই যে কৃষ্ণ ধর্ম বলে যে ঝাঁপিয়ে পড়েছে, এক পড়ায় 13 দিন পর্যন্ত গঙ্গার জলের মধ্যে ছিল। কতদিন?
13 দিন।
কতদিন? ভালো করে মনে রাখতে হবে। যখনই কুর্ম আকৃতি হয়ে গেলেন কৃষ্ণ প্রেমে, মহাপ্রভু জলের মধ্যে পড়ে কৃষ্ণ ধর্ম বলে ওই চাঁদকে জড়িয়ে ধরতে গিয়ে চাঁদকে ধরেনি, ধরেছে কাকে? রাধা গোবিন্দকে। কুর্ম আকৃতি, কুর্ম কেমন? হাত পা গুটিয়ে যেমন ভিতরে। কচ্ছপ চিনেন তো? কাছ, হ্যাঁ, আপনাদের এই কদমবাড়িতে মাঝে মাঝে ওঠে না? আসে তো, না হলে বানিয়েশ্বর যাবেন। এই যে কর্তারা,
হরি হরি বল।
এটাই কৃষ্ণ প্রেম। এজন্য বলছে কি, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন,
তুমি জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সাথে নাই আদান প্রদান, যার সাথে নাই তোমার, যার সাথে নাই আদান প্রদান, তার পূজায় কি মন বসিবে?
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে,
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
জানো না রে। যাহার বদন দেখা মাত্র মনে হয় তোর আনন্দ, তাহাকে জড়িয়ে ধরে বলো এই তো আমার গোবিন্দ, এই তো আমার গোবিন্দ।
আর যাহার বদন দেখলে পরে
দেখা মাত্র মনে হয় তোর আনন্দ,
মনে হয় তোর আনন্দ,
তাহাকে জড়িয়ে ধরে বলো
তাহাকে জড়িয়ে ধরে
এই তো আমার গোবিন্দ,
আমার গোবিন্দ,
এই তো আমার।
গোবিন্দ।
যাহার বদন দেখা মাত্র মনে হয় তোর আনন্দ, তাহাকে জড়িয়ে ধরে বলো এই তো আমার গোবিন্দ, এই তো আমার গোবিন্দ।
যাহার বদন দেখলে পরে
মনে হয় তোর আনন্দ,
মনে হয় তোর আনন্দ, তাহাকে জড়িয়ে ধরে এই তো আমার গোবিন্দ, এই তো আমার গোবিন্দ।
এই তো ও তার প্রতি অঙ্গে মিলাও অঙ্গ, কর সেই গোবিন্দের সঙ্গ।
হরিব। প্রতি অঙ্গে প্রতি অঙ্গ কর সেই ভক্তের সঙ্গ,
প্রতি অঙ্গে দিও অঙ্গ, কর সেই গোবিন্দের সঙ্গ।
মিলিয়ে অঙ্গ কর সেই ভক্ত সঙ্গ।
উথালিবে প্রেম তরঙ্গ, উথালিবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ শীতল হবে, জানো না রে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন,
যার সাথে নাই আদান প্রদান, যার সাথে নাই, যার সাথে নাই আদান প্রদান, তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন।
কিসে কৃষ্ণ ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন।
কথাটা বোঝা গেছে কৃষ্ণ প্রেমের এই পথটা, রাধা বল্লভের এই পথটা, উনি একজন মহাজন, কত বড় কথাটা বলেছে। তোমার পাশে যেজন আছে, তোমার যদি কৃষ্ণ প্রেম উদয় হয়ে থাকে, তুমি তো নয়নে কৃষ্ণ ছাড়া আর কিছু দেখতে পাবে না। তাহলে তোমার শত্রুও নেই, মিত্রও নেই, সাধু। এই যে সাধুর স্বভাব, কৃষ্ণ প্রেমের ভাব, শত্রু পর্যন্ত মিত্র হয়ে যায় যদি কারো হৃদয়ে একবার কৃষ্ণ প্রেমের উদয় হয়।
হরি বল হরি বল।
যার হৃদয় মাঝে একবারে কৃষ্ণ প্রেম উদয় হয়ে যায়, এই বিশ্ব জগৎ তার কাছে আপন হয়ে যায়।
আপন হয়ে যায়।
তার আর কোনো পর থাকে না, সবাই আপন হয়ে যায়। কি বাবা, পর থাকে নাকি সাধু বাবা? আপন হয় না? তাহলে যারা কৃষ্ণ প্রেম যার হৃদয়ে জাগ্রত হয়, তার আবার হিংসা থাকে কোথায়? তাই তুমি যদি কৃষ্ণ নামে নাম শ্রবণ করিতে করিতে যদি তোমার প্রেমের উৎপন্ন হয়, তোমার পাশে যদি একটা বালকও থাকে, সেই তোমার কাছে কৃষ্ণ, তাকে বক্ষে জড়িয়ে ধরো। এটাই কৃষ্ণ প্রেমের সূক্ষ্ম বিচার্য বিষয়। আর একটু দেখুন, সাধু কারে বলে, সাধু হলে কি হয়, সাধু সঙ্গ করলে কি হয়, এই মহাপ্রভুর এই লীলার মধ্য দিয়ে আমাদের জীবকে কি শিক্ষা দিলেন। কুর্ম আকৃতি হয়ে গেছে, একেবারে ছোট হয়ে গেছে। গঙ্গার মধ্যে 13 দিন একভাবে, কিভাবে? ভগবান না পারে এমন কোনো কাজ আছে? রাধে রাধে। ভগবান পারে কিনা? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান কিনা?